কি অবস্থা বাজারের? এটা কয় দাঁত?
একটা কুরাস।
দুইটাই দর্শক কুরাস, একটা ফ্রিজিয়ান কুরাস আর একটা এমনি কুরাস দেখতে পাচ্ছেন। দুইটা গরু প্রচুর আমদানি। আপনার বেচা বিক্রি নিয়ে কেমন কাকা? বিশাল বড় গরু ফ্রিজিয়ান কুরাস। আপনার কিনা গরু না বাসার গরু? কুরাস জাতের ফ্রিজিয়ান কুরাস। চাচ্ছেন কত? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের বড় বড় ডবল বডির হাড্ডিসার গরু দেখাবো দর্শক। কুরাস জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কি অবস্থা বাজারের?
এই বাজারের অবস্থা মধ্যম চলে।
মধ্যম। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শঙ্কর মানে ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ান কুরাস। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু ফ্রিজিয়ান কুরাস। আপনার কিনা গরু না বাসার গরু?
আমাদের কিনা গরু।
কিনা গরু। গরু কয়টা নেচ্ছেন?
গরু আজ 5টা।
পাঁচটা। এটা চাচ্ছেন কত?
এটা আছে 105।
105। আপনারা শুনলেন দর্শক, গরু পাঁচটা, এটা মূলত 105 চাচ্ছে। ফ্রিজিয়ান কুরাস জাতের একটা গরু। দাম পেয়েছেন কত?
হাই দাম পাইছে 85।
85। আপনার নিয়ত কেমন?
ওই 90 92 হলে বিক্রি।
90 92। শুনলেন দর্শক, এই যে একটা গরু 90 92 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলো দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা চাইলে আসতে পারেন। প্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এটা একটু ছোট দর্শক, মিনি কুরাস জাতের গরু, মিনি কুরাস। কাকা এটা কয় দাঁত?
আটকানা
8 দাঁত। চাচ্ছেন কত?
72।
72। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 8 দাঁতের 72 মূলত চাচ্ছে। প্রচুর আমদানি, দরদাম চলতেছে। আপনার বেচা বিক্রি নিয়ে কেমন কাকা?
65।
65 নিয়ে, তাই তো? যখন টাকা দিবে কিছু তো কম আছে, কিছু কম আছে দর্শক। এটা 65 হলে বিক্রি হবে, 65। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা জাস্ট গরুটার স্ট্রাকচার দেখুন আপনারা। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা বড্ড ভালো না ভাই।
মোটেও ভালো না। গরু কয়টা?
গরু একটা আছে ভাই,
একটা। এটা কি জাতের গরু?
দেখেন কি জাতের গরু
দেখবো, দেখতে পাচ্ছেন দর্শক ফ্রিজিয়ান জাতের গরু। জাস্ট গরুটার স্ট্রাকচার দেখুন, বিশাল বড় গরু। এটাই তো পশুর গোস্ত লাগবে। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু ভাই আমার।
মানে আপনি ব্যাপারী। চাচ্ছেন কত?
105।
105। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার 105 মূলত চাচ্ছে গরুটা।
আচ্ছা ভাই, কত হলে আপনার বিক্রি নিয়ে?
ওই 95।
95 নিয়ে, তাই তো? শুনলেন আপনারা, এই যে একটা গরু দর্শক 95 নিয়ে। আপনারা কেউ যদি চান আসতে পারেন 7 মাইল গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট দর্শক, যশোরের সবচেয়ে বড় গরুর হাট। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দর দাম জানানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে 1000 টাকা দর্শক। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য কম আছে। মুরব্বী, এটা কয় দাঁত? কয় দাঁত এটা?
কেন?
8 দাঁতের গরু দেখি, 8 দাঁতের দর্শক দেখতে পাচ্ছেন, পুরাত জাতের গরু। এটা কয় দাঁত?
সকান্দার
একটা 6 দাঁত আর একটা 8 দাঁত, দুইটা গরু। এটা জাতে কি?
রাতে আছে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান কুরাস। চাচ্ছেন কত?
রাত্রি 87,
87 চাচ্ছে। এটা কি জাত আপনারটা?
একটা কুরাস
দুইটাই দর্শক কুরাস, একটা ফ্রিজিয়ান কুরাস আর একটা এমনি কুরাস দেখতে পাচ্ছেন, দুইটা গরু। ওইটা চাচ্ছেন কত?
92,
92 চাওয়া। বেচা বিক্রি নিয়ে কেমন?
85 হলে হবে।
85। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা 85 হলে মূলত বিক্রি করবে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা মনে করেন 82 হলে বিক্রি হবে।
82। শুনলেন দর্শক, দুইটা গরু, একটা 85 একটা 82 হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় গরু দর্শক, বড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা খুব ভালো না, খুব ডাউন।
খুব ভালো না। এটা জাতে কি? ফ্রিজিয়ান জাতের গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের। বলতেছে বাজার ভালো না, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। এগুলোই মূলত গোস্ত বেশি ধরে, তাই তো? চাচ্ছেন কত?
চাচ্ছি 92,
92 চাচ্ছেন। কয় দাঁত? 6 দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন, 6 দাঁতের গরু 92 মূলত চাচ্ছে। আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
85,
85। গরু কয়টা নাচছেন?
60।
4টা। বাদ বাকিগুলা কই?
দুটো আছে, দুটো
দুটো বিক্রি হয়ে গেছে। হয়েছে কিছু? দুটোই
সমান সমান।
হয়েছে কিছু, তাই তো? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বড় বড় গরুগুলো ডবল বডির। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলছে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে। প্রচুর পরিমাণে গরুর আমদানি। কয় দাঁত ভাই? 6 দাঁতের গরু আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন জাস্ট গরুটার স্ট্রাকচার, 6 দাঁতের গরু, একদম ডবল বডির বড় গরু, কুরাস জাতের ফ্রিজিয়ান কুরাস। আচ্ছা ভাই, চাচ্ছেন কত? হ্যাঁ, 30। বেচা বিক্রি নিয়ত কেমন? 15-16। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 30 মূলত চাচ্ছে, 130, 15-16 হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে।